আমার ডান পাশে রয়েছে নতুন লুকস এবং ডিজাইনের বিকাশ অ্যাপস এবং বাম পাশে পুরাতন লুকস এবং ডিজাইনের বিকাশ অ্যাপস। নতুন বিকাশ অ্যাপসে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসে আরও বেশি কিন্তু ইউজার ফ্রেন্ডলি করা হয়েছে বিকাশ গ্রাহকদের জন্য। আপনারা চাইলে ভিন্ন ভিন্ন তিনটা থিমে কিন্তু বিকাশ অ্যাপস ইউজ করতে পারবেন। কি সকল পরিবর্তন আসলো ইন ডিটেলস বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। কাইন্ডলি বিকাশ অ্যাপসে আসলে আপনারা এইরকম দেখতে পারবেন এবং যদি নিচের দিকে আরও দেখুন অপশানে ক্লিক করুন, এখানে কিন্তু আগের মতোই অপশানই রয়েছে। তারপর আমরা কাইন্ডলি স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে স্ক্রল করলে আপনার মাই অফার্স অপশান কিন্তু সরাসরি এখানে একটা অপশান দিয়েই দেওয়া হয়েছে, যেটা আপনি দেখতে পারবেন কি কি অফার আপনাকে বিকাশ কর্তৃপক্ষ দিচ্ছে। এর বাইরে গিয়ে কুপন, আপনি কুপন কিন্তু চাইলে পঞ্চাশ টাকা একশো টাকার ডিসকাউন্ট কুপন ইউজ করতে পারেন যদি আপনার কাছে থাকে। আপনার সেটা ক্যাশ আউটের ক্ষেত্রে, সেন্ড মানির ক্ষেত্রে বা মোবাইল রিচার্জের ক্ষেত্রেও কিন্তু কুপন এখন ব্যবহারযোগ্য বা পেমেন্টের জন্য। এর বাইরে গিয়ে রিওয়ার্ড পয়েন্ট, আপনার বিকাশ অ্যাপস বর্তমানে কোন ধাপে রয়েছে এই রিওয়ার্ড পয়েন্টগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আমার বর্তমানে কিন্তু প্লাটিনাম ধাপ পর্যায়ে রয়েছে। তারপর আমরা ব্যাকের দিকে চলে যাই। শুধু তাই নয়, আপনি বিকাশ অ্যাপসে নিচের দিকে এসে আমার বিকাশ নামে একটা অপশান রয়েছে, এখানে যদি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন বর্তমান সময় বিশেষ করে আপনার প্রিয় পাঁচটি নাম্বার সরাসরি কিন্তু এখানে দেওয়াই রয়েছে। আগে যেটা শুধুমাত্র সেন্ড মানি অপশানে গিয়েই দেখা যেত, তাছাড়া দেখা যেত না। আমার বর্তমানে একটা নাম্বার add করা রয়েছে, বাকি চারটা নাম্বার এখনও বাদ রয়েছে। তারপর নিচের দিকে গিয়ে আমার প্রিয় এজেন্ট, তো আপনি প্রিয় এজেন্ট কিন্তু আগে ক্যাশ আউট সেকশনে গিয়ে দেখতে হতো, তো এখন এখানে আমার বিকাশ অপশান দেওয়াতে আপনি এটা কিন্তু দেখতে পারবেন। এমন চাইলে আপনি ম্যানেজও করতে পারবেন, এই অপশানটাও তারা দিয়েছে। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে গেলে আপনি এখানে বিশেষ করে দেখতে পারবেন আমার কার্ড সমূহ এবং অ্যাকাউন্ট সমূহ। তো বিকাশ অ্যাপসে কিন্তু অনেকেই কিন্তু Visa card, master card add করে রাখে, ব্যাংক অ্যাকাউন্ট add করে রাখে। তো এই বিষয়গুলো এখন এখানেই সরাসরি দেখতে পারবেন আপনার ভিসা কার্ড, মাস্টার কার্ড বা আমেরিকান এক্সপ্রেস কার্ড add করা আছে কিনা। এটা আগে শুধুমাত্র টাকা আনার ক্ষেত্রে বা ব্যাংকের কার্ডে টাকা দেওয়ার ক্ষেত্রে ব্যবহারযোগ্য ছিল। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট আপনার add করা রয়েছে কিনা, এটা ইন্টারনেট ব্যাংকিং বা সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট। তারপর নিচের দিকে চলে গেলে আমার কাছে যেই ইন্টারেস্টিং ইউজার ফিচার মনে হয়েছে সেটি হচ্ছে আপনি এখান থেকে সরাসরি ক্যাশ আউট সেকশন দেখতে পারবেন, আপনি কি পরিমাণ ইউজ করেছেন cash out, send money, mobile recharge, এবং সেক্ষেত্রে এখানে দৈনিক এবং মাসিক লিমিট কিন্তু ভিন্ন ভিন্ন হারে দেওয়া রয়েছে। আপনি জাস্ট ক্লিক করা মাত্র চেঞ্জ হয়ে যাবে। আপনি চাইলে আপনার বিকাশে কোনো ধরনের সেভিংস, I mean D P S করেছেন কিনা এটা চাইলে দেখতে পারবেন। আপনি চাইলে নতুন করে খুলতে পারবেন। আমি বিকাশের সেভিংস খোলা সিকিউর বোধ করি না, এর জন্য আমার বিকাশে কোনো ডিপিএস আমি খুলিও নাই। কেননা bkash কখন কোন কারণে আমার অ্যাকাউন্ট টেম্পোরারি ব্লক করে দেয় এবং আমার অর্থগুলো বের করতে গিয়ে আমি প্রবলেমে পড়ি, এইরকম সমস্যার সম্মুখীন হতে চাই না। এ কারণেই আমি সরাসরি ব্যাংকে গিয়েই করি। তারপর কাগজপত্র ছাড়াই লোন, এই অপশানটা রয়েছে, যেটা বিকাশের লোন অপশান সিটি ব্যাংকের সঙ্গে যুক্ত হয়। তারপর অনেক সময় দেখা যায় যে আপনার bkash account থেকে কিন্তু bkash কর্তৃপক্ষ টাকা কেটে নেয়, সেটা হচ্ছে সাবস্ক্রিপশান অপশান। আপনার যদি কোথাও সাবস্ক্রিপশান কিনা থাকে কোনো প্যাকেজের, সেক্ষেত্রে আপনি এখান থেকে সাবস্ক্রিপশন অপশানে ক্লিক করলে আপনার যদি পেমেন্ট থাকে দেখাবে, না থাকলে দেখাবে না। তো এই অপশানটা ভালো দিয়েছে। তারপর লিঙ্কড অ্যাপস, তো bkash অ্যাপসের সঙ্গে অনেকেই কিন্তু দেখা যায় যে মাই রবি, মাই জিপি এই অ্যাপসগুলো লিঙ্ক করে থাকে ইনস্ট্যান্টলি রিচার্জের জন্য। তো আপনার আছে কিনা এটা দেখাবে, তো আমার এখানে নেই। তারপর অটোপে অপশান, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন, নতুন করে যুক্ত করতে পারবেন। তারপর রিসিট অ্যান্ড টোকেন অপশান, এখানে কিন্তু এই বিষয়টা রয়েছে। তো এইটা ছিল বিকাশের অ্যাপসের ইউজার ফ্রেন্ডলি বেসিক ইনফরমেশান। তারপর যদি কাইন্ডলি আপনি উপরের দিকে এখানে bkash আইকনে আপনার যেখানে প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন নতুন যে ফিচার্সটা আপডেট হয়েছে, এখান থেকে এক ট্যাপে লেনদেন, তারপর এনএফসি আগেই ছিল, তারপর সেভ করা কার্ড, লিঙ্কড অ্যাপস, তারপর ফেস আইডি বা টাচ দিয়ে bkash চালানো। এরপর দেখতে পাচ্ছেন পছন্দের থিম, যেটা বললাম ভিন্ন ভিন্ন তিনটা থিমে bkash অ্যাপস ইউজ করা যাবে। পছন্দের থিম অপশানে ক্লিক করুন, তারপর দেখতে পাচ্ছেন এখানে নবযাত্রা থিম রয়েছে, প্রশান্তি থিম রয়েছে, গোধূলি, তিনটা ভিন্ন ভিন্ন থিম। তো প্রশান্তি যদি থিম দিয়ে সেভ করি, কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন স্ক্রিনে। এবং ব্যাকের দিকে গেলে এই যে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর বাইরে গিয়ে আবার পছন্দের থিম অপশানে ক্লিক করে যদি গোধূলিতে ক্লিক করে সেভ করি, তাহলে দেখতে পাচ্ছেন এখন বিল্ডিং বাসাবাড়ি যেটা রয়েছে সেটা। তবে আমার সবচেয়ে পছন্দের থিম এই প্রশান্তি, গ্রাম বাংলার দৃশ্য দেখতে অনেকটা সুন্দর লাগে এই কারণে। এছাড়া আপনার bkash নাম্বার আপডেট করতে পারবেন bkash অ্যাপস থেকে, এই অপশানটা রয়েছে। এছাড়া নোটিফিকেশান ম্যানেজমেন্ট আপনি চাইলে অন করে রাখতে পারবেন, চাইলে অফ করে রাখতে পারবেন, যেটা আপনার ইচ্ছা। বিকাশের নোটিফিকেশান, অফার সংক্রান্ত বা বিভিন্ন সংক্রান্ত এগুলো আপনার কাছে যদি পাঠানো পছন্দের মনে হয় তাহলে আপনি অন রাখলেন। যদি মনে হয় আপনি কাজ করতেছেন, নোটিফিকেশান আসতে আসে আপনি বিরক্ত হচ্ছেন, সেটা বন্ধ করে রাখতে পারেন। তারপর এখান থেকে bkash অ্যাপসের উপরের দিকে আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন। এখানে বিকাশের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আভা, যেটা পূর্বের মতোই ছিল, এখনও কিন্তু আছেই। সো আভা নিয়ে আমরা কথা বলছি না। তারপর আপনার bkash অ্যাকাউন্টের স্টেটমেন্ট, এটাও আগের মতনই ইউজার ফ্রেন্ডলি আছে, ইউজার ইন্টারফেস। তারপর লিমিট, গ্রাহক সেবা, bkash ম্যাপস, তথ্য হালনাগাদ, নমিনির তথ্য হালনাগাদ, bkash নিয়ে জানুন, রেফার করুন, লগ আউট। তো আপনি নমিনির তথ্য চাইলে হালনাগাদ করতে পারেন, আপনার অবর্তমানে বিকাশের অর্থটা কে পাবে, bkash অ্যাকাউন্টে যে টাকাটা থাকবে। সো এইগুলো ছিল কিন্তু বর্তমান সময়ে বিস্তারিত বিষয়।
টোটাল কথা যদি বলতে যাই তাহলে অ্যাপসের লুকস এবং ডিজাইনে পরিবর্তন নিয়ে আসা হয়েছে এবং বেশ কিছু ইউজার ফ্রেন্ডলি করা হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমার বিকাশ অ্যাপস এটা এখন খুবই বেশি ইউজার ফ্রেন্ডলি হবে, কেননা আপনার cash out, send money, mobile recharge বা পেমেন্টের লিমিট কত হলো এটা আপনি চাইলে এখন নিজে আমার বিকাশ এই সেকশনে গিয়ে দেখতে পারবেন। আগে দেখা যেত যে একটা নির্দিষ্ট লিমিট দেওয়া ছিল দৈনিক, মাসিক, শেষ হয়ে গেলে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটা ইউজ করতে পারতেন না। আপনাকে তখন বুঝে নিতে হতো যে হয়তোবা লিমিট ক্রস করেছে, কত লিমিট ক্রস করছে সেটাও আপনি জানতেন না।